কচুরিপানায় ভরপুর গোটা রুদ্রসাগর। মন খারাপ নীরমহল পর্যটকদের, মাথায় হাত ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের। অবস্থার পরিবর্তন সাধনে উদ্যোগী হলেন সপার্ষদ পর্যটন মন্ত্রী।
বিশ্বের মানচিত্রে ইতিমধ্যেই স্থান করে নিয়েছে রাজ্যের অন্যতম পর্যটন ক্ষেত্র নীরমহল। কিন্তু অবাক হলেও সত্যি, গত কয়েক সপ্তাহ যাবৎ নীরমহল পর্যটকদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আর এর পেছনে কারণ কচুরিপানার বাড়বাড়ন্ত। মেলাঘরে রাজঘাট থেকে নীরমহলে যাবার রাস্তায় কচুরিপানা এমনভাবে বংশবিস্তার করেছে যে এই রাস্তায় ছোট কিংবা বড় নৌকা চলাচল সম্ভব হয়ে উঠছে না। রুদ্রসাগরে কচুরিপানার এই বাড়বাড়ন্তে বহু আশা নিয়ে আসলেও ব্যর্থ মনোরথে ফিরে যেতে হচ্ছে পর্যটকদের। আর পর্যটকরা নীরমহলে না আসার কারণে মাথায় হাত সেখানকার ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের। মেলাঘর রুদ্রসাগরের কচুরিপানা সরিয়ে পুনরায় নীরমহলকে পর্যটকদের জন্য খুলে দেওয়ার ব্যবস্থা করতে মঙ্গলবার বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে মেলাঘরে বৈঠক করলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন রুদ্রসাগরে অনুষ্ঠিত হওয়া প্রশাসনিক বৈঠকে মন্ত্রীর সাথে ছিলেন পর্যটন দপ্তরের অধিকর্তা তপন দাস, এমএমসির চেয়ারম্যান অনামিকা ঘোষপাল রায়, মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক রনেন দেবরায়, মেলাঘর উদ্বাস্তু সমবায় সমিতির সভাপতি সম্পাদক সহ বন দপ্তরের মহকুমা আধিকারিক কমল ভৌমিক প্রমুখ উপস্থিত ছিলেন। বৈঠকের পর পর্যটন মন্ত্রী রাজঘাটের নৌকাঘাট পরিদর্শন করেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেন।
দীর্ঘদিন ধরেই আমাদের যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক নীরমহল লেক, এই নীরমহল লেকে যে প্রতি বছরই আমরা দেখতে পাই যে বর্ষার সময় বা তার আগ থেকে কচুরিপানা সহ এই লেকের যে সৌন্দর্যতা সেটা নষ্ট হয়। এবারে এটা একটু বেশি মাত্রা পেয়েছে এবং নির্বাচন যেহেতু চলছে, আপনারা জানেন যে যে কোনো ধরনের ডেভেলপমেন্টাল প্রজেক্ট কাজ সেখানে করতে বিধিনিষেধ রয়েছে। তারপরেও আমরা ডাইরেক্টর সহ আজকে এখানে বৈঠকে পূর্ণ করব, কারণ আমরা চাই যে পর্যটনের বিকাশ ঘটুক, পর্যটকরা এখানে ভারী মাত্রায় আসুক। নীরমহলের একটা সারা বিশ্বের মধ্যে একটা স্থান রয়েছে, জায়গা রয়েছে, একটা উৎকৃষ্ট পর্যটন।
পরে পর্যটন মন্ত্রী এও জানান, যেহেতু দেশের নির্বাচন আচরণবিধি লাগু রয়েছে, তাই উন্নয়নমূলক কাজ করা এখন সম্ভব হচ্ছে না। তারপরেও তিনি আজ রুদ্রসাগর পরিদর্শন করেন এবং দ্রুত যেন রুদ্রসাগরের কচুরিপনা সরিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি জানান।
এখানে মিউনিসিপ্যালিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে, এখানে ম্যান পাওয়ার নিয়োগ করা হবে এবং বিভিন্ন টিম করে তাদেরকে কচুরিপানা যেন একটা কচুরিপানা যেন না থাকে লেকের মধ্যে, সেটা তারা এনশিওর করবে। আপনারা দেখেছেন যে আমরা জি টোয়েন্টির সময় সেটা করেছিলাম, যে জি টোয়েন্টির সময় একটা অংশকে করা হয়েছিল, এবার আমরা সম্পূর্ণ অংশকে করার জন্য উদ্যোগ গ্রহণ।
ম্যানুয়ালি করা ফর the timing সেটাকে ম্যানুয়ালি করা হবে।
তিনশো চৌষট্টি একর জল।
আপনারা দেখুন, আগে কাজটা শুরু হোক। পর্যটকদের উদ্দেশ্যে বা আমাদের বলতে চাইছি যে যে কদিন সেখানে মানুষ সেখানে ব্যর্থ বিফল মনোরথে ফিরে গেছেন, সেটা আগামী কিছুদিন আমাদের আরো সময় দিতে হবে, যাতে আমরা এই সম্পূর্ণ জলাশয়টাকে মুক্ত করতে পারি।
উল্লেখ্য, জি টোয়েন্টি সম্মেলনের সময় কচুরিপানা সরানোর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এরপর কচুরিপানা ছেয়ে গেছে সমগ্র রুদ্রসাগরে, যার ফলে পর্যটকদের জন্য নীরমহল বন্ধ করে দিতে বাধ্য হয় সংশ্লিষ্ট প্রশাসন। তবে সে যাই হোক, কবে নাগাদ নীরমহল খুলে দেওয়া হবে সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় অধীর আগ্রহে যে পর্যটকরা রয়েছেন তা বলাই বাহুল্য। Bureau report, news Vanguard.